আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের Science and Sunnah YouTube চ্যানেলের পক্ষ থেকে। একজন মুসলমান ডাক্তার আমার কাছে একটি ঘটনা বলেছেন। ঘটনাটি হচ্ছে, এক অমুসলিম ব্যক্তির উরুতে একবার আঘাত লেগে ক্ষতস্থান থেকে রক্ত ঝরছিল। চিকিৎসার জন্য আমার কাছে এসে রক্ত ধুয়ে ফেলার জন্য তাকে আমি একটি পাত্রে পরিষ্কার পানি দিলাম। সে ডান হাতে পানি নিয়ে ধুয়ে আবার ক্ষতস্থানে হাত লাগাচ্ছিল। এতে কিছুক্ষণের মধ্যে পাত্রের পানি লাল হয়ে গেল। আবার সেই পানি ব্যবহার করছিল। তাকে আবার পরিষ্কার পানি দিয়ে বললাম, ডান হাতে পানি ঢালো আর বাম হাত দিয়ে জখম পরিষ্কার করো। এতে ক্ষতস্থানও পরিষ্কার হবে, অবশিষ্ট পানিও ভালো থাকবে। তাকে বললাম, ইসলাম ডান হাতের কাজ এবং বাম হাতের কাজ পৃথক করে দেয়া হয়েছে। গণকনে বলছেন, যখন তোমরা পোশাক পরিধান করবে, গোসল করবে বা ওযু করবে, তখন ডান দিকে থেকে শুরু করবে। প্রস্রাব পায়খানার পর পরিচ্ছন্নতা অর্জনের জন্য বাম হাত কাজে লাগাবে। এছাড়া অন্য সকল কাজ ডান হাত দিয়ে শুরু করতে বলা হয়েছে। মলত্যাগের পর প্রথমে কাগজ, কাপড়, পাথর ইত্যাদি দিয়ে পরিষ্কার করে তারপর পানি ব্যবহার করা খুবই ভালো। শুধু পানি ব্যবহার করলেও চলে, তবে দুটোই ব্যবহার করা হলে বেশি পরিচ্ছন্নতা অর্জিত হয়। এ নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন। এ উদ্দেশ্যে তিন টুকরো কাগজ বা পাথর ব্যবহার করা উত্তম। তিনটি সংখ্যা অধিকতর পরিচ্ছন্নতার উদ্দেশ্যে নির্ধারণ করা হয়েছে। এতে অধিক পরিচ্ছন্নতা অর্জন করা যায়। ইসলামী পরিভাষায় এটাকেই এস্তেঞ্জা বলা হয়েছে। এ ঢিলা ব্যবহার নিয়ে অমুসলমান বা অজ্ঞ লোকেরা হাসি ঠাট্টা করে, কিন্তু পরিচ্ছন্নতা অর্জনে এতে আপত্তি বা সমস্যা কোথায়? এস্তেঞ্জা করার পর বাম হাত মাটি বা সাবান দিয়ে পরিষ্কার করা যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, মলত্যাগের পর হাড় বা গোবর দ্বারা পরিচ্ছন্নতা অর্জন করবে না, কারণ এগুলো জিনের খাদ্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য।